ফিরলাম বিরতির পর, আর এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলা, আজ সকাল থেকেই মেঘলা আকাশ একেবারে লক্ষ্য করা যাচ্ছে। রাজ্য জুড়ে ভারী বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে সকাল থেকে। আপনারা সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, কি জানানো হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে? প্রিয়াঙ্কা, তোমার কথা স্পষ্ট নয়। যে খবরের দিকে নজর রয়েছে আমাদের, একেবারে কালো ভারী বৃষ্টির পূর্বাভাস, রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই কিন্তু জানিয়েছে হাওয়া অফিস। মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলা, আজ সকাল থেকেই মেঘলা আকাশ, একেবারে ঝিরিঝিরি বৃষ্টি, এক নাগাড়ে স্বস্তির বৃষ্টির বলা যেতেই পারে। এক নাগাড়ে বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি মিলেছে গোটা বঙ্গবাসীর। রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, তীব্র দাবদাহকে উপেক্ষা করে অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, এটা কিন্তু বলা যেতেই পারে। আজ ও আগামীকাল ভারী থেকে অতি ভারীর বৃষ্টির সম্ভাবনা, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। যে খবরের দিকে নজর রয়েছে, একেবারে আবহাওয়ার আপডেট দিচ্ছে আপনাদেরকে। রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে। প্রিয়াঙ্কা, রাজ্য জুড়ে বর্ষা পরিস্থিতি, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, রাজ্য জুড়ে বর্ষা প্রবেশ করেছে এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি জানানো হয়েছে আজকে সারা দিন কিন্তু রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পাশাপাশি আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে কালকের পর থেকে। তবে আজকে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেমন হবে, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে, দক্ষিণবঙ্গেও সেই একই ছবি দেখা যাবে। পাশাপাশি ঝোড়ো হাওয়া বইবে এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। পাশাপাশি সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেখানে বলা হচ্ছে বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং সেই কারণে উড়িষ্যা এবং বাংলার উপকূলবর্তী এলাকায় কিন্তু মৎস্যজীবীদেরকে যাওয়ার যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্ট নির্দেশিকা। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, শহরের Kolkata শহরের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছে, কারণ গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে সে সারাদিন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আমরা দেখেছি, সেখানে কিন্তু তাপমাত্রার পরিমাণ অনেকটাই কমেছে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা যেখানে ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সেখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু তেইশ ডিগ্রি সেলসিয়াস, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারে
তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ কিন্তু বেশ কিছুটা থাকবে। সারাদিন ব্যাপী বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ যেরকম চোখে পড়বে, তেমনই বৃষ্টি যখন কমবে তখন কিন্তু গরমজনিত একটা অস্বস্তি দেখা যাবে।
হুম
তবে এই বৃষ্টির পরিমাণ আগামী দিনে দিনে তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম বেশ কিছুটা পরিমাণটা কমবে। তবে রবিবারের পর থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে।
হুম
বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।